গুড মর্নিং, তোমাদের সবাইকে welcome আজকের ভিডিওতে। আমি মৌ, আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এলাম। সকালবেলা আটটা বেজে গেছে, বাড়ির কাজকর্ম যথারীতি শুরু হয়ে গেছে। একটু বাদেই ঝিনুক আর সৌভিক দুজনেই বেরোবে, কারণ আজকে মঙ্গলবার। ঝিনুকের স্কুলে আজকে একটু যেতে হবে, ফর্ম ফিল আপের ব্যাপার আছে। তো সৌভিক এখন ঝিনুককে নিয়ে বেরিয়ে যাবে, তো সেই জন্য ওদেরকে একটুখানি আতপ চাল দিয়ে, মানে যেটা গোবিন্দভোগ চাল, আলু দিয়ে সেদ্ধ করে একসাথে মানে খাইয়ে দেবো, কারণ ওদের আসতেও একটু লেট হবে। সেই জন্য এখানে অল্প করে এখন ছোট জায়গা করে একটু ভাত বসিয়ে দিচ্ছি। আমি ভাত খাবো না, ওদের জন্যই করব, সেই জন্য ছোট জায়গা করেই বসালাম। পরে তো হাঁড়ি করে ভাত বসাতেই হবে, করতেই হবে। যাই হোক, রান্নাঘরের নতুন সেট আপ তোমরা আজকে ভিডিওতে দেখবে। সেই সেট আপ কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই জানিও। আরও চেষ্টা করব সুন্দর করে সাজিয়ে তোলার, কারণ রান্নাঘরটা আমার কাছে একটা ভীষণ যত্নের জায়গা এবং সেই জায়গা থেকে রান্নাঘরকে যতটা পারবো সাজিয়ে রাখার চেষ্টা করব। যদিও এই মুহূর্তে হয়তো সেভাবে পারছি না, কারণ ঝিনুকের পেছনে একটু সময় দিতে হয় বা দোকানে বেরোতে হয়, আর সারাদিন বিভিন্ন রকম কাজকর্মও তো থাকে বাড়িতে। তবুও তারই মধ্যে চেষ্টা করি যতটুকুনও করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা যায়। যেমন রান্নাঘরটা গতকাল আমি করেছি, আজকে সৌভিক দায়িত্ব নিয়েছে ওর বাথরুমটা পরিষ্কার করার। তো এরকম মাঝে মধ্যে ভাগাভাগি করে দুজনে মিলে করে নিই, তো সেই জায়গা থেকে পরিষ্কার রাখার চেষ্টা করি আর কি। তো চলো দিনের কাজ শুরু করে দিলাম। আর আজকে রান্নাবান্নাও সেরকম খুব বেশি ঝামেলার নেব না। তার একটা বিশেষ কারণ হলো এই যে ছাদে দেখো, ছাদটা আমাদের কত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, সেটার একমাত্র কারণ গতকাল এই সম্পূর্ণ ছাদ, এইটা এই ছাদটা আর এটার নিচে যে ছাদটা আছে, মেনলি যে কাজটা হবে তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো যে কেমিক্যাল ট্রিটমেন্ট এখন ছাদের ক্ষেত্রে হয়। যেহেতু এই পোর্শনটায় আমরা কোনোদিনই টিনের শেডটা দেবো না, কারণ যতই হোক পুরনো বাড়ি তো, টিনের শেড যত বসানো হচ্ছে তত দেওয়ালে একটা ক্র্যাক আসছে। তো সেই জায়গা থেকে এই ছাদগুলোয় কেমিক্যাল ট্রিটমেন্টই করিয়ে নেবো ইচ্ছে আছে, কিন্তু ওই যে বলে না, আমার কাজ আর আকাশের মুখ ভার, এই দুটো যেন একদম সিমিলার। সৌভিক বাজার থেকে বিনস এনেছে, দেখো এই বিনসগুলোকে আমি ভুল করে কালকে রাত্রে বাইরে রেখে দিয়েছিলাম, আর বিনসগুলোতে এরকম ফাঙ্গাস লেগে গেছে। এরকম খাওয়া যায় বলো? অনেকটা বাদ দিতে হবে, তাই কেটে কেটে রেখে দিচ্ছি যেগুলো ভালো আছে। কতগুলো তো শুকিয়েই গেছে।
আজকে করব ফুলকপি দিয়ে, আর এই দেখো বক ফুল আমার রয়ে গেছে, সেই বক ফুলের বড়া হবে। আর ফুলকপি, কাঁচা লঙ্কা, বিনস, আলু দিয়ে একটা মাছের ঝোল করে নেবো। এখানে এখন ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। আর ঝিনুক সৌভিককে তো একটু সেদ্ধ ভাত করে দিলাম, দিয়ে ওদের খাইয়ে দিয়েছি। এইবারে জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি এখানে। এখানে সেই জামা কাপড় কাচা হয়ে গেছে। আর একবার একটু ঘুরিয়ে দিই, একটু জল লাগবে। ওহ, তো কিছুটা কাজ সারা হলো, সেরে একটু এখন বসা হয়েছে। এবার আবার বাকি কাজ করব। তার আগে ভাবলাম একটু দশ মিনিট বসে গল্প করে নিই। ভেবেছিলাম পাউরুটি ব্রেকফাস্টে খাবো, এখন আর পাউরুটি করতে ইচ্ছে করছে না। তিনটে নাগেটস পড়ে আছে, ওই ভেজে নিয়ে আবার নতুন করে করতে হবে, করে রেখে দেবো ফ্রিজে। তো ওপরে তো মিস্ত্রি কাজ করছে যথারীতি, কিন্তু এখন দু চার দিন সেই মানে আমার তো মিস্ত্রি রাখলে জানো একটা ব্যাপার আছে, ওপরে ভগবানও সেরকমই একটা করে ঝামেলা পাকিয়ে রেখে দেয়। তো তিন চার দিন এখন ঝড় বৃষ্টির সম্ভাবনা, তা এই কেমিক্যাল ট্রিটমেন্টের মধ্যে জল লাগলে তো হয়ে গেল বারোটা বেজে তেরোটা। তো আজকে সেই জন্য ওপরে গ্রিলগুলো, গ্রিল বলছি না সরি ভুল বললাম গ্রিল কথাটা, পাইপগুলো যে ঘষে নিতে, মানে শেডের যে পাইপগুলো সেগুলো রং হবে, কারণ অনেক দিনের পাইপ এবারে আস্তে আস্তে মরচে ধরে যাচ্ছে। এবার যে রেটে সব জিনিসপত্র চারিদিকে মানে বাড়িঘর বিশেষ করে ভেঙে চুরে পড়ছে, তো মরচে ধরা রড দাঁড়িয়ে থাকবে কতক্ষণ কোনো গ্যারেন্টি নেই। তো সেই জন্য বললাম আজকে তাহলে পাইপ টাইপগুলো ঘষে ফেলুক। এবার ঝড় বৃষ্টির ব্যাপারটা বলছে তো বৃহস্পতিবার অবধি চলবে, এবার দেখা যাক। গতকাল এখানে সেরকম একটা কিছু হয়নি, কিন্তু কলকাতায় শুনলাম ভালোই বৃষ্টি বাদলা হয়েছে। তো তোমরা সবাই কে কেমন আছো কমেন্ট সেকশানে আমাকে জানাও। তো এইসব বাড়ির কাজকর্ম ইত্যাদির জন্য একটুখানি ঘেঁটেছিলাম। আমি মাঝে মধ্যেই ঘেঁটে থাকি, বলো না, তোমরা কমেন্টের পরে লিখবে যে মৌ তুমি তো মাঝে মধ্যেই ঘেঁটে থাকো, কোন সময় তুমি না ঘেঁটে আছো। প্র্যাকটিক্যালি আমরা প্রত্যেকেই প্রত্যেকের মতো করে ঘেঁটে আছি, প্রত্যেকেই প্রত্যেকের মতো করে ঘেঁটে আছি, এটাই হচ্ছে আমাদের লাইফ। তো ঠিক আছে, এবারে কিছুটা আবার কাজ করি, একটু গল্প হলো, আড্ডা হলো, চলো।
এখন চটপট করে যেটুকু কাজ বাকি আছে সেটুকু সেরে ফেলতে হবে। আর একটা জিনিস তোমাদের দেখাবার আছে, আমি কদিন আগে এই ট্রেটা অর্ডার করেছিলাম, এটা এটা জাস্ট মশলার কৌটোগুলো রাখার জন্য। তবে মশলার কৌটোগুলো আমি অবশ্যই চেঞ্জ করব, রান্নাঘরের সঙ্গে যাচ্ছে না। আর যেটা যাচ্ছে না সেটা হচ্ছে অবশ্যই আমার এই পুরনো কড়াইটা। এই কড়াইটাও কিন্তু এই রকম রান্নাঘরে মানাচ্ছে না। আমি আগে থেকেই সারেন্ডার করে দিলাম তোমাদের কাছে, আমি জানি এই কড়াই টড়াইগুলো একটু চেঞ্জ করব, তাহলে গিয়ে টোটালটাই একটা আলাদা লুকস আসবে। আরও কিছু জিনিস টুকটাক ফ্লিপকার্টে আমার অর্ডার দেওয়া আছে, সেগুলো এসে গেলে টোটাল রান্নাঘরটার যে কনসেপ্টটা আমি চিন্তা করেছি সেটা একেবারে তোমাদের কাছে আনতে পারতামই, কিন্তু আমার ঠিক জানোই আমাকে তোমরা এতদিন ধরে চিনেছো, আমার অতদিন ধরে ধৈর্য থাকলো না। যেটুকু এখন অবধি রেডি করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার যত মানে আস্তে আস্তে যখন যেরকম করতে থাকবো সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমাদের রিসেন্ট আজকেই যে খবরটা এলো সেটা আমাদের খুব পুরনো। আমার যে বাড়িতে যে কার্পেন্টার দাদা কাজ করেন কাঠের, তো ওনার মা আমাদের বাড়িতে বহুদিন, মানে আমার বিয়ে বিয়ের অনেক আগে থেকেই ছিলেন। আর সৌভিকের অনেক ছোটোবেলা থেকেই উনি কাজে ছিলেন এবং ঝিনুকের ছোটোবেলাটাও উনি কভার করে তারপর মানে কি বলবো রিটায়ারমেন্ট নিয়েছিলেন। তো উনি সেই মাসি আজকে মারা গেছেন। তো অনেক পুরনো কথা মনে পড়ছে, আমার বাপের বাড়িতেও গেছিলেন আমার বিয়ের সময়। যাই হোক, সেই মাসির অনেক পুরনো স্মৃতি আছে। তো সেই কার্পেন্টার দাদা যেহেতু এখন কাজে আসতে পারবে না, তাই অনেকটা রান্নাঘরের আরও কিছু কাজ ছিল যেগুলো এখন আপাতত পোস্টপোন্ড করা হয়েছে। তো যাই হোক, মাছে নুন হলুদ মাখিয়ে মাছের ঝোলটা রেডি করে ফেলি, কারণ ঝিনুকের আবার আছে টিউশন। তো বেশি লেট করে কাজ করব না, কারণ বেশি লেট করলে না ওদিকে ঝিনুকের অনেকটা দেরি হয়ে যায় তো লাঞ্চ করতে, তারপর একদম ও রেস্ট পায় না, তারপর দুপুরবেলাটাও একটু পড়তে হচ্ছে। যদিও এখনও ওরা আসেনি, ওরা আসছে, ওদের কাজও প্রায় হয়ে গেছে। তো আমি এই ফাঁকে চটপট করে এই কটা ভেজে নিলাম নাগেটস, খেয়ে নেবো। ব্রেকফাস্টটা আজকে আমার অনেকটাই লেটে হচ্ছে, কারণ ওপরে যে মিস্ত্রি দাদা এসছে তাকে আবার আজকের কাজটা বুঝিয়ে গুছিয়ে দিয়ে এলাম, কারণ যে কেমিক্যালটা সেই কেমিক্যালটা তো আবার আনতে যাবে, তো সেটার জন্য একটুখানি ওকে রেডি করে দিতে হবে কিছু জিনিসপত্র। তারপর একটা লিস্ট দিয়ে গেছেন যে হেড মিস্ত্রি আছেন। তো এই সব কাজকর্মের ফাঁকে ব্রেকফাস্ট করে নিয়ে তোমাদের সঙ্গে একটুখানি হালকা করে গল্পও করে নিলাম। আর আবারও রান্নাঘরে যাব, কারণ এখন খালি তোমাদেরকে রান্নাঘরের এই পোর্শনটাই আমার দেখাতে ইচ্ছে করছে। তো এই আলোটা এখানে কতটা মানানসই সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এটা আমার পুরনো, এই আলোটা আমার কেনাই ছিল অনেক আগের, তো ভাবলাম যে রান্নাঘরটাতে রাখলে কেমন লাগবে। আর অবশ্যই মাল্টি কালার, বিভিন্ন কালারে চেঞ্জ হয় সব কালারগুলো, যদিও অতটা প্রেজেন্টেবল লুক দেয় না, তবুও দু চারটে কালার আছে যেই কালারগুলোতে ভালোই লাগে দেখতে। যাই হোক, স্নান সেরে এসছি। স্নান সেরে ঝিনুকের অনেক আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে আমি আর সৌভিক খেতে বসবো, কারণ তোমাদের বললাম যে সৌভিক আজকে বাথরুম পরিষ্কার করার দায়িত্ব নিয়েছে। তো ও আসুক, একবার মেঘ হচ্ছে একবার রোদ উঠছে, এরকম ফ্ল্যাকচুয়েটিং ওয়েদার। এবারে সকালবেলাটা তো যাই হোক একরকমভাবে কাজকর্ম মিটলো, এবার সন্ধেবেলা আবার আর ঝড় বৃষ্টি হলে একটু তো কাজে কর্মের অসুবিধেই হয়। তো এখন কিছু করার নেই, সবে তো এই সিজন শুরু হচ্ছে, সকলেরই এটার জন্য সমস্যা হতে পারে, এটা তো আর আলাদা করে বলার ব্যাপার নেই। তবুও চান টান সেরে নিয়েছি, এবারে করব লাঞ্চ। তো চলো দেখিয়ে দিই লাঞ্চে কী করলাম। তাহলে বকফুলের বড়া তোমাদের দেখালাম, তো মাছটা তো সবজি দিয়ে করেই নিয়েছি, আর এটা পরে উচ্ছে ভাজাটা করলাম, ভাত তো অবশ্যই আছে। আর মাছটা না কি করেছি বলো তো, বড় বড় মাছের পিসগুলো আলাদা তুলে রেখেছি, তাহলে এই সবজির সঙ্গে না ঘাটাঘাটি হয় না, দিতে সুবিধা হয়, না হলে না হাতার খোঁচায় মাছ যায় ভেঙে। তো এবারে আমি লাঞ্চে বসে যাব, সৌভিকও বেরিয়ে এসছে। প্লিজ আমার ওই জামা কাপড়ের বক্সটাকে তোমরা একটু ইগনোর করো, মানে আস্তে আস্তে একলা হাতে করি তো। এই সৌভিক ওইখানে এতক্ষণ ধরে বাথরুম টাথরুম পরিষ্কার করেছে, আর আমার এখন পেয়ে গেছে প্রচণ্ড খিদে, প্রায় তিনটে বেজে গেছে। আর আজকে এত দেরি করে খাই না তো, আর তিনটে বেজে গেলেই না কিরম যেন একটা ছটফটানি লেগে যায়। আর ওই জন্যই আর একটু লঙ্কাও দিয়েছি আজকে মাছের ঝোলে, ভালো। অনেকক্ষণ সকাল থেকে মানে খাওয়ার পরে একটা গ্যাপ চলে, তারপরে যখন খাই তখন মানে মনে হয় কি শরীরটা যেন ছেড়ে দেয়, তখন মনে হয় যে একটুখানি দুপুরবেলা অনেকেই ঘুমোয় না আমি জানি, কিন্তু আমার একটু দুপুরের পর ভাত ঘুম ভীষণভাবে দরকার হয়। তো সৌভিকও এসে গেছে, সৌভিক খেতে বসবে, কিন্তু তার আগে কিছু খুচরো কাজ রয়েছে ওর। ও মানে কন্টিনিউ মানে কাজের মধ্যে থাকতে পারলেই ভালো, যখনই দেখবে খাবার দাবার বেড়ে রেডি করে ফেলেছি তখনই যাবে, ওর দশ রকমের কাজ মনে পড়ে যায় সেই কাজগুলোকে সারতে। যদিও মিস্ত্রি এইমাত্র গেল, ব্যাস। এবার আমার যেটা হলো সেটা হলো প্রচণ্ড রকম হেঁচকি উঠতে আরম্ভ করেছে, কারণ একটা বেশ ঝাল লঙ্কা ডলে ফেলেছি। হঠাৎ করে অতিরিক্ত ঝাল খেয়ে ফেললে বোধহয় এরকমই হয়। যাই হোক, বিকেলে দেখা হচ্ছে।
তো গুড ইভিনিং, সন্ধ্যেবেলার চা টা খেয়ে নিয়েছি। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করব যে পার্সেল দুটো আজকে এসছে, সেই পার্সেল দুটোই কি আছে। অনেকগুলো পার্সেলই আজকে আসার কথা ছিল, বুঝতে পারলাম না ফ্লিপকার্ট থেকে কোনো মেসেজও এলো না, কিন্তু ডেলিভারি ডেট আজকেরই ছিল। কারণ রান্নাঘরটাতে আরও কিছু মেকওভারের আইটেম আসার কথা আছে, আজকে ছিল আসার কথা, কিন্তু এখনও অবধি, এখন ঘড়িতে কটা বাজে, এখন ঘড়িতে পৌনে সাতটা, এখনও অবধি কিন্তু কিছু এসে পৌঁছয়নি। যে দুটো এসছে সে দুটোই তাহলে শেয়ার শেয়ার করে নিই আজকে। আর যদি কালকে বা পরশুর মধ্যে এসে যায় তাহলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। এগুলো দেখানোর উদ্দেশ্য একটাই যে যদি এই ধরনের জিনিসগুলো তোমাদেরও কোনো কাজে লেগে যায় তাহলে তোমরা নিতে পারবে আর কি। তো চলো পার্সেলগুলো কাটি, দেখি ভেতরে ঠিকঠাক জিনিসটা এলো কি না।
তো ফার্স্ট প্যাকেট এটা, এটাতে দেখা যাক কি এসছে জিনিসটা। আমি যদিও অর্ডার করেছিলাম একটা প্লাস্টিক অর্গানাইজার, কারণ রান্নাঘরে অনেক সময় আমাদের প্লাস্টিকের পলিথিন ব্যাগ তো দরকার পড়ে অনেক সময় অনেক কিছু কারণে, তখন যদি একটা ঠিকঠাক ওয়েতে অর্গানাইজড ওয়েতে রাখা যায় তাহলে আমার মতে জিনিসটা বেটার। মনে হচ্ছে কালারটা অন্য এসছে। হ্যাঁ, কালারটা এক আসেনি, কালারটা আমি ব্লু অর্ডার করেছিলাম, এটা একটা মিষ্টি পিঙ্ক কালার এসছে। এটা হচ্ছে তোমার প্লাস্টিক অর্গানাইজার। রান্নাঘরে পলি ব্যাগগুলো এদিক ওদিক গুঁজে রাখলে সত্যিই দেখতে খুব বিচ্ছিরি লাগে। তো সেই জায়গা থেকে এখানে এরকম দু পিস ওরা দিয়েছে। এই যে বিষয়টা এরকম এইভাবে দেখাই, এরকম বড় এটা, এখানে একটা দিকেই হ্যাং করার ব্যবস্থাটা আছে। এবার তোমরা চাইলে এই নিচের দিক থেকেও প্লাস্টিক বার করতে পারবে, এখান থেকেও প্লাস্টিক বার করতে পারবে। তো আমার একটা এনাফ, প্লাস্টিক অর্গানাইজার হিসেবে একটা আমার এনাফ, আর একটা রাখা থাকবে, প্রয়োজন হলে কাজে লাগবে। তো এটা যদি কারোর কাজে লাগে মনে করো বলো, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। এই যে এটার ইউটিলিটি যেটা দেখানো রয়েছে, এই যে এরকমভাবে ধরো হ্যাং করা থাকলো কোথাও, দিয়ে তোমরা প্লাস্টিকগুলো এরকমভাবে দিয়ে রাখলে এই সাইড থেকে বা নিচ থেকে বার করতে পারবে। তো অনেকটাই বড় আছে, একটা অর্গানাইজার অনেকগুলো প্লাস্টিক ব্যাগ ক্যারি করতে পারবে, যেটা বোঝা যাচ্ছে অনেকটাই বড় আছে। আর মোটামুটি ঠিকঠাক প্লাস্টিক অর্গানাইজার হিসাবে ঠিকঠাক। এটা টু ফিফটি ওয়ান আমার টোটাল দাম পড়েছে। এটাও রান্নাঘরের জন্যই। আর এটা একটা আমি অর্ডার করেছিলাম আমার নিজের জন্যই। আমি রিসেন্ট বডি ওয়াইজের কিছু প্রোডাক্ট ইউজ করেছি, তো ভীষণই ভালো প্রোডাক্টগুলো বডি ওয়াইজের। তো এটা আমি জাস্ট কালকে অর্ডার করেছি আর এটা আজকেই চলে এসছে, এটার জন্য আমি বেশ সারপ্রাইজড। তো হ্যাঁ, এটা ঠিকঠাকই এসছে। এটা বডি ওয়াইজের বডি স্ক্রাব।
তো এই দুটোই ছিল আজকে আমার, মানে এই দুটো হচ্ছে আজকে আমার পার্সেল এসছে। তো আজকে সারাদিনের অ্যাক্টিভিটিটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা এই অবধিই রাখছি, নেক্সট ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। কিচেন সেট আপটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। আরও নতুন নতুন করে সাজাবার ইচ্ছা আছে, আর তোমরাও কিছু আইডিয়াস আমাকে দিতে পারো, যাতে করে কিচেনে একটা মিউজিক অ্যারেঞ্জমেন্ট থাকবে, কারণ আমি একটু গান শুনে কাজ করতে পছন্দ করি। তো একটা ব্লুটুথ স্পিকার রাখবো, একটু আরও কিছু প্লান্টস এনে রাখার ইচ্ছে আছে, তো সেটা আর্টিফিশিয়াল রাখবো নাকি অরিজিনাল রাখবো সেটা নিয়ে একটু আমরা ভাবনা চিন্তা করছি। কারণ বর্ষাকাল এলে কী হয়, বড্ড পোকামাকড়ের একটা উপদ্রব হয়। অরিজিনাল প্লান্টসের ক্ষেত্রে আমি বলছি, ছোটো ছোটো আরশোলা, অনেক ছোটো ছোটো পোকা। তো সেই জায়গা থেকে যেহেতু রান্নাঘর খাবার দাবার থাকবেই, তো সেটা নিয়েও ভাবনা চিন্তা চলছে, কোনটা ঠিক হবে, আর্টিফিশিয়াল প্লান্টসগুলো রাখবো নাকি অরিজিনালগুলো রাখবো, তো সেটা দেখা যাক। তারপর আর কি কি সাজানোর জিনিস আসছে শেয়ার তো নিশ্চয়ই তোমাদের সাথে করবই, সেটা বলার অপেক্ষা রাখে না। তো চলো tata, good night, next video দেখা হচ্ছে।